নমস্কার বন্ধুরা, আশা করছি ভগবানের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি শুক্তো বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে শুক্তো বানানোর জন্য অনেক রকমের সবজি আমি নিয়েছি, কাঁচা কলা, পেঁপে, আলু, ঝিঙে, কোয়াশ আর বেগুন ছিল না তার জন্য বেগুন দিইনি, আপনারা চাইলে বেগুনও দিতে পারেন। আর এখানে দিয়েছি ফোড়নে তেজপাতা আর রাঁধুনি, রাঁধুনিটা একটু বেশি করে দিয়েছি যেহেতু আমি রাঁধুনি বাটা দেব না। আর তার মধ্যে আমি সবজিগুলো ঢেলে দিয়েছি। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এক চা চামচ। আর আগে থাকতে আমি ভেজে রেখেছিলাম উচ্ছে আর হচ্ছে ডালের বড়ি। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করেছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম দুধ। আমুলের লো ফ্যাটের যে দুধটা হয় সেটা আমি দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর মিষ্টি। আপনারা চাইলে মিষ্টিটা একটু অ্যাভয়েড করতে পারেন, আমরা মিষ্টি ভালোবাসি তার জন্য একটু বেশি করে মিষ্টি দিয়েছি। তারপর আবার ঢেকে দিয়েছিলাম। দেখুন এখন অনেকটাই টেনে নিয়েছে। আর তার মধ্যে দিয়ে দিলাম উচ্ছে আর ডালের বড়িগুলো আগে থাকতে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আবার একটু ঢাকনা দিয়ে লো আঁচে একদম রেখেছিলাম। আর দেখুন একদম টেনে নিয়েছে, অল্প অল্প ঝোল আছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি ভয়েসটা কিন্তু পরে দিচ্ছি। এখন আমি একটি পাত্রে শুক্তোটা নামিয়ে নিব। দেখুন নামিয়ে নিয়েছি, কতটা ভালো লাগছে দেখতে। কেমন লাগলো আপনাদের কাছে আমার এই sukto recipe সংক্ষেপে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক কিন্তু অবশ্যই দেবেন আর ভিডিওটা পুরোপুরি দেখবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।